হিমন্ত বিশ্ব শর্মার এনআরসি চলছে না, চলবে না। এই আসামের হিমন্ত পশ্চিমবঙ্গের এনআরসি চলছে না, চলবে না।
বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে ভরার মতো ক্ষমতা আসাম সরকারের হবে না। আসাম সরকারের ফরেনার্স ট্রাইব্যুনালের এনআরসি নোটিশ পাওয়া কোচবিহার জেলার তুফানগঞ্জ দু নম্বর ব্লকের রামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ রামপুর গ্রামের বাসিন্দা দীপঙ্কর সরকারের সাথে সাক্ষাৎ করে তার পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথাই বললেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। প্রায় তিন বছর আগে আসাম রাজ্যের গৌহাটিতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাঠমিস্ত্রি কাজ করতে গিয়েছিলেন দীপঙ্কর সরকার। পরবর্তীতে তিনি এই কাজ ছেড়ে দিয়ে চলে আসেন কোচবিহার জেলার তুফানগঞ্জ দু নম্বর ব্লকের রামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ রামপুর গ্রামে নিজের জন্মভিটায়। বর্তমানে এখানেই রয়েছেন তিনি। আধার কার্ড রয়েছে তার, রয়েছে ভোটার কার্ডও। প্রতিটি নির্বাচনে নিয়ম করে ভোটও দেন তিনি। তার বাবা কাকা জন্মসূত্রে দক্ষিণ রামপুর গ্রামের বাসিন্দা। এরপরেও আসাম সরকার তাকে এই নোটিশ পাঠিয়েছে। ইতিমধ্যে গৌহাটিতে গিয়ে প্রয়োজনীয় নথি জমাও করে এসেছেন তিনি বলে জানিয়েছেন দীপঙ্কর সরকার।
কাজ করতাম আমি ওখানে, কাঠমিস্ত্রি কাজ করি আমি।
হ্যাঁ, হ্যাঁ। কতদিন আগে গিয়েছিলেন?
লাস্টে বলবো, লাস্ট যে কতদিন আগে গিয়েছিলাম, মানে দশ তারিখে গিয়েছিলাম, দশ তারিখে লাস্ট চলে আসছিলাম গুয়াহাটি থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনার কাছে নোটিশটা কবে এলো?
নোটিশটা আসছে একটা, ফার্স্ট আসছে জানুয়ারি মাসে, আর সেকেন্ডটা আসছে মার্চ মাসে।
হুম। মানে কালকেই বা আজকে কেন জানা গেল, মানে কিভাবে জানতে পারলেন বা কি বিষয়টা?
সে আমিও বুঝতে পারবো না যে কিভাবে এরকম হলো, আমি সেটা আমি বুঝতে পারবো।
হ্যাঁ,
কিন্তু দুদিন আগে আমার এখানে সেবি পুলিশ আসছিল আমার খোঁজে, তো আমাকে পাইনি বাড়িতে, তো আমাকে ফোন করে বলছিল যে এরকম এরকম নোটিশ আসছিল, তো কি করলাম? আমি বললাম যে আমি তো গুয়াহাটিতে উকিল ধরে আমি তো জিনিসপত্র জমা দিয়ে আসছি সব কিছু। তো পরে বলছে ঠিক আছে, তারপরে ফোনটা রেখে দিছে, আর কথা হয়নি ওনার সাথে।
তাহলে এক
এখন কিভাবে এইভাবে কি হলো আমি সেটা বলতে পারবো না। আমি কাউকে জানাই নাই যে আমার এই এরম এরম ই হয়েছে, কেস হয়েছে, আমি কাউকে জানাই নাই।
এক
ভাবলাম যে আমার কেস আসছে, মানে কেসটা তো ভালো জিনিস না যে আমার নামে কেস আসবে মানুষকে বললে বলবো, এর জন্য ভাবলাম যে কেসটা আসছে, নিজে নিজে কি কি কাগজ লাগে এটা আমি নিয়ে ই করলাম, করার পরে এগুলা নিয়ে জমা দেওয়া হয়েছে আমার ইয়েতে গুয়াহাটি যায়, আমি নিজে গেছিলাম গুয়াহাটি যায় জমা দিয়ে আসছি। কাজ করতাম আমি ওখানে।
এদিন এই দীপঙ্কর সরকারের বাড়িতে গিয়ে তার পাশে থাকার কথা বলেন অভিজিৎ দেব ভৌমিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি বলেন, তুফানগঞ্জ দু নম্বর ব্লকের রামপুর এক নম্বর রামপুর দুই, ফলিমারি বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় উদ্বাস্তু মানুষের সংখ্যা বেশি। তাই এই উদ্বাস্তু মানুষদের মধ্যে একটি প্যানিক তৈরি করার চেষ্টা করছে বিজেপি। এই দীপঙ্কর সরকারের দাদু এলাকায় ভোটার ছিলেন আর তার নাতিকে এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে। আসলে এভাবে প্যানিক তৈরি করে দেওয়া হচ্ছে যাতে এখানকার মানুষেরা স্থানীয় বিজেপি বিধায়কের সাহায্য চান, কিন্তু এই প্যানিক সৃষ্টি করে কোনো লাভ হবে না। বিজেপির কফিনের শেষ পেরেক হয়ে যাবে এই এনআরসি। তিনি বলেন, এই বাংলার মানুষের আতঙ্কের কোনো কারণ নেই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন এ রাজ্যে কোনো এনআরসি হবে না, এ বাংলার মানুষ কোনো কাগজ দেখাবেন না। দীপঙ্করকে বলা হয়েছে তিনিও কোনো কাগজ আসাম সরকারকে দেবেন না। বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে ভরার মতো ক্ষমতা আসাম সরকারের হবে না।
করার জন্য এই গোটা এরিয়াটাতে রামপুর ওয়ান, রামপুর টু, ফলিমারি, তুফানগঞ্জের এই গোটা পার্টটাতে রিফিউজি এরিয়ার মানুষের সংখ্যা বেশি, প্রায় নব্বই শতাংশ। এই মানুষগুলোকে আতঙ্কিত করা। রিফিউজি পরিবারের ছেলে দীপঙ্করকে এনআরসি নোটিশ পাঠিয়েছে। তার দাদু উনিশশো ছেষট্টি সালে এখানকার ভোটার, তার দাদু দাদু ভারতবর্ষের নাগরিক, আর তার নাতিকে এনআরসি নোটিশ পাঠিয়েছে। এটা প্যানিক তৈরি করে দেওয়ার জন্য, যাতে এখানকার রিফিউজি লোকেরা বিজেপি নেতা, বিজেপির এমএলএকে গিয়ে জড়িয়ে ধরে যে বাঁচান, আসামে আপনাদের সরকার আছে, আমাদেরকে রেহাই করুন। তো এই প্যানিক কাজে দেবে না, এটা বিজেপির কফিনের শেষ পেরেক হয়ে যাবে এই এনআরসি।
মানে একের পর এক বাসিন্দাকে থাকবেন আর কি।
আমরা তাদেরকে বলছি কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে আমাদের এখানে না তো এনআরসি হবে, আর না এখানে এনআরসি নোটিশে কেউ কোনো কাগজ দেখাবো। আমরা কোনো কাগজ কাউকে দেখাতে চাই না, এটা আমরা প্রেসকে দিচ্ছি। আমরা তো দীপঙ্করকে বলবো আসাম সরকারকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে ভরার মতন আসাম সরকারের ক্ষমতা হবে না, চেষ্টা করুক। হেমন্ত বিশ্ব শর্মাকে উত্তরবঙ্গের দায়িত্ব দিয়েছে বিজেপির কেন্দ্রীয় দল। হিমন্ত বিশ্ব শর্মা coochbehar জিতে দেবে। আমরা বলছি নয় শূন্য হবেন, লোকসভাতেও গেছেন, এবারও যাবেন, মিলিয়ে নেবেন রেজাল্ট। খবর
ইনকোয়ারি আসার পরে কেসটা ডিসমিস বলে হবে বলে বলছে, যেটা বলছে।
পয়সা চাচ্ছে বলে আর ফোন ধরো না।
না, কোনো আমি।